আপনারা যারা পেট্রোল পাম্প, মাঠ পাম্প পাইকারি দামে ক্রয় করতে চান তাদের জন্য আজকের এই সন্ধানটি। সবচেয়ে কম দামে মেশিনের আইটেম পাবেন ঢাকা নবাবপুর থেকে। না টেনে আপডেট দামটা জেনে নিন। আর এমন সন্ধান ভালো লাগলে ভিডিওতে একটা লাইক ও শেয়ার করে দিবেন। 4 স্ট্রোক ইঞ্জিন না 2 স্ট্রোক ইঞ্জিন ভাই?
4 stroke engine 7500, 8500।
4 স্ট্রোকের ইঞ্জিন 2 ভাই। আর 4 স্ট্রোকের ইঞ্জিন, 4 স্ট্রোকের ইঞ্জিন 8500 টাকা। ভাইয়ের কাছে 2 স্ট্রোক রয়েছে, 4 স্ট্রোক রয়েছে। কিন্তু আসলে ইনশাল্লাহ 64 জেলা থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে
অবশ্যই প্রতিটা মালে 500 থেকে 1000 পর্যন্ত কম দামে পেয়ে যাবেন।
পারবে।
অবশ্যই এক্সপায়ার পার্টস দেওয়া আছে, প্রতিটি মাল এক্সপায়ার পার্টস দেওয়া আছে।
মানে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এক্সপায়ার পার্টস আপনারা পেয়ে যাবেন। ডেলিভারি কয় টাকা দাম?
2 ইঞ্চি রাখা যাবে আপনার জন্য 8500 টাকা,
3 ইঞ্চি,
3 ইঞ্চি আপনার 9500, 4 ইঞ্চি 12500, হোন্ডা ব্র্যান্ডের।
4 ইঞ্চি। ভাই এটা এগুলো কি মনে করো অনেক স্থানে দেখা যায় 2 ইঞ্চি বিক্রি করতে 9500 টাকা, এরকম কি কোয়ালিটির দামটা হবে নাকি?
এই কোয়ালিটি ক্ষেত্রে অনেক সময় রেটের কম বেশ হয়।
এটা 3 ইঞ্চি ডেলিভারি হবে 7.5 করে।
7.5 গোড়া,
কত টাকা দাম দিচ্ছেন?
এটা 11500।
3 ইঞ্চি 7.5 গুঁড়া 11,500 টাকায় পেয়ে যাবেন। ভাইয়ের প্রতিষ্ঠানের নাম আবদুল্লাহ এন্টারপ্রাইজ। এই প্রতিষ্ঠান থেকে আপনারা সকল ধরনের মেশিনারিজ পেয়ে যাবেন। আজকের ভিডিওতে যে সকল কৃষক ভাইরা আপনারা মাঠ পাম্প ক্রয় করতে চান খুবই গুরুত্বপূর্ণ ইনশাল্লাহ। শোরুমের প্রতিষ্ঠান কি মার্কেট ভাই? হাফিজ মার্কেট।
হাফিজ মার্কেট, এটা আপনার চতুর্থ তলা,
কয়তলা ভাই? হাফিজ মার্কেট চতুর্থ তলা। এই যে ব্র্যান্ড আমি প্রথম দেখতেছি এসিআই কোম্পানির স্মার্ট না ভাই?
এসএ ব্র্যান্ডের স্মার্ট পাম্প
স্মার্ট পাম্প কয় ইঞ্চি ডেলিভারি বলেন তো ভাই?
3x3,
3x3 delivery হবে। আর কয় ঘোড়া হবে এটা?
এটা হবে আপনার 7.5 গোড়া,
7.5 ঘোড়া ইঞ্জিন হবে। কত টাকা দাম দিচ্ছেন বলেন তো ভাই?
এটা রাখা যাবে 14500 টাকা।
14,500 টাকা। 3.5 ঘোড়া, 3.5 ইঞ্চি ডেলিভারি, 7.5 ঘোড়া ইঞ্জিন হবে।
3x3
খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন, খুবই হেভি মাল। যারা চাচ্ছেন যে একটা হেভি মাল নিতে, তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই প্রোডাক্টটা পেয়ে যাবে। ভাই স্মার্ট এসিআই কোম্পানি 2 ইঞ্চি কেমন দাম পড়বে?
10500,
10,500 টাকা 2 ইঞ্চি, আর 3 ইঞ্চি হবে
500।
14,500 টাকা। আবারও বলছি ভিডিওটা শেয়ার করে রাখেন। এই প্রতিষ্ঠান থেকে আপনারা যারা মাঠ pump, diesel pump, petrol pump বা বিভিন্ন ধরনের মাঠ পাম্প নিতে চান যোগাযোগ করলে পেয়ে যাবেন। রবিন ব্র্যান্ডের প্রোডাক্ট পাওয়া যাবে? রবিন ব্র্যান্ডের প্রোডাক্ট পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা, রবিন ব্র্যান্ডের কয় ইঞ্চি ডেলিভারি ভাই এটা?
2x2
2x2 delivery দিচ্ছেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখেন, এগুলো কিন্তু স্টার্ট হবে, রশিতে স্টার্ট হবে, আর সবকিছু পেট্রোলে চলবে। দেখেন ভাই এই যে প্রোডাক্টগুলো দেখাচ্ছেন ভাই, এই একটা প্রোডাক্ট 1 লিটার তেল দিয়ে কেমন চলবে বলেন তো ভাই? 1 লিটার তেল দিয়ে কেমন চলবে?
পার লিটারে যাবে আপনার 2 ঘন্টা।
পার লিটারে কিন্তু 2 ঘন্টা পানি দিবে, পানি কিন্তু প্রচুর উঠবে ভাই। রবিন ব্র্যান্ডের যেটা বলছিলেন 1.5 বাই 1.5 7.5 ঘোড়া না ভাই, কত টাকা দিচ্ছেন?
এটা দিচ্ছি আপনার 12500।
আর কেউ যদি বলে 2 ইঞ্চি বা 3 ইঞ্চি এরকম আছে রবিন ব্র্যান্ড হয়?
হ্যাঁ আছে, আমার গোডাউনে পর্যাপ্ত পরিমাণে মাল আছে।
বলেন। আচ্ছা বলেন, 3 ইঞ্চি কেমন দাম, 2 ইঞ্চি কেমন দাম?
আপনাকে 3 ইঞ্চি রেট দেওয়া যাবে আপনার 14500,
আর 2 ইঞ্চি
2 ইঞ্চি 10,500,
10,500 টাকা। যারা নিতে চান ইনশাল্লাহ পেয়ে যাবেন ভাইয়ের কাছে, কিন্তু পেয়ে যাবেন ভাই। বেঙ্গল না ভাই? দেখাবেন দেখাবেন বলেন ভাই।
বেঙ্গল ব্র্যান্ড। এটা আমাদের খুবই চাহিদা সম্পন্ন মাল, পর্যাপ্ত পরিমাণে অর্ডার আছে।
আচ্ছা, কয় ইঞ্চি ডেলিভারি?
এটা হবে 3 ইঞ্চি ডেলিভারি, 3 বাই 3।
3 বাই 3। কেমন দাম ভাই বলেন তো?
এটা রাখা যাবে আপনার 10,500।
3 বাই 3 10,500 টাকা। আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে রবিন ব্যান্ড পাবেন, হোন্ডা ব্যান্ড পাবেন, এবি ব্যান্ডও পাওয়া যায় ভাই। এবি ব্যান্ড সম্পর্কে বলেন তো ভাই।
এবি ব্র্যান্ড মার্কেটের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি মাল।
আচ্ছা আচ্ছা, কয় ইঞ্চি ডেলিভারি দিবেন?
এটা ডেলিভারি আছে 3 বাই 3।
3 বাই 3 কত টাকা?
এটা রাখা যাবে আপনার 10,500।
10,500 টাকা।
তবে যারা পাইকারি নিয়েছে তাদের জন্য কিছুটা কনসিডার করা হবে।
আরো কিছু কম পাবে
হ্যাঁ, প্রতিটা মালে ন্যূনতম 300 থেকে 500 টাকা পর্যন্ত কম রাখা যাবে।
ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, নবাবপুর আসবেন, ভাইয়ের নাম্বারটা সেভ করবেন, ভিডিওটা শেয়ার করে ভাইকে ফোন দিবেন। ভাই নবাবপুরে কোনো দোকানে যদি এই প্রোডাক্টটা বিক্রি হয় 10,000, আপনার কাছে 200 টাকা কম পাবে।
হ্যাঁ, অবশ্যই পাবে।
মানে প্রত্যেকটা প্রোডাক্ট 200-300 কম পাবে এবং ভালো প্রোডাক্ট পাবে কিনা, যেটা চাইবে সেভাবেই পাইবে।
হ্যাঁ, কম পাবে।
এই মালগুলো মানে যেভাবে চাইবে, যে ঘোড়া পাইবে সেভাবে পাবেন।
হ্যাঁ,
ওকে, আর আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, ভাইরা কিন্তু না আসলেও কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন,
তবে যারা মফস্বলের দোকান আছে বা ব্যবসায়ী কাজে অথবা ব্যবহারের জন্য যারা পাম্প নিবে তাদের জন্য আমাদের একটু সুবিধা আছে, কন্ডিশনে ন্যূনতম 500 টাকা জমা দিয়ে মাল নিতে পারবে।
মাল নিতে পারবেন। ইয়েস, যারা
AJR বা সুন্দরবনের মাধ্যমে আমরা ট্রান্সপোর্ট করে থাকি।
তো বন্ধুরা, আবদুল্লাহ এন্টারপ্রাইজ থেকে আপনারা শুধু পেট্রোল পাম্প না, আপনারা কিন্তু মাঠ পাম্পও পেয়ে যান। বর্তমানে অনেকের চাহিদা কিন্তু মেটাল পাম্প, মাঠ পাম্প, বা এই পাম্পগুলো অ্যাভেলেবল দিতে পারবেন না ভাই?
হ্যাঁ, দেওয়া যাবে।
এগুলো কিন্তু দেখা যায় টিউবওয়েল থেকে পানি ওঠে। এগুলোর দাম কেমন বলেন তো ভাই?
হ্যাঁ, টিউবওয়েল থেকে পানি, এগুলো 1500 টাকা করে।
1500 টাকা পার পিস।
Per piece.
এই মেটাল পাম্পগুলো একই দাম না ভাই? 1500 টাকা।
হ্যাঁ, একই দাম,
এটা পেয়ে যাবেন 1500 টাকা। তাছাড়া যারা মাঠ পাম্প নিতে চান ছোটোর ভিতরে, এটা কেমন বলেন তো ভাই?
3000 টাকা,
3000 টাকা। এটা কয় ইঞ্চি ডেলিভারি দিবে?
1 ইঞ্চি ডেলিভারি।
1 ইঞ্চি ডেলিভারি কয় ঘোড়া? এটা কোয়ার্টার ঘোড়া নাকি?
এগুলো আপনার কোয়ার্টার গোড়া,
কোয়ার্টার ঘোড়া, 1 ইঞ্চি ডেলিভারি কোয়ার্টার ঘোড়া 3000 টাকা। আর এটা ভাই হাফ ঘোড়া, কয় ইঞ্চি ডেলিভারি ভাই?
হাফ গোড়া
1 ইঞ্চি।
1 ইঞ্চি।
1 ইঞ্চি ডেলিভারি হাফ ঘোড়া কত টাকা দাম দিচ্ছে?
হাফ গোড়া দিচ্ছি আপনার 4000 টাকা।
4000 টাকা পেয়ে যাবেন। সো বন্ধুরা, মাঠ পাম্প ভাইয়ের কাছে অনেক রয়েছে, জাস্ট কয়েকটা দেখিয়ে দিলাম, আরো ফোন করে পেয়ে যাবেন। ভাই এটা ছিল, এটা
এটা আপনার 1.5 গোড়া,
দেড় গুড়া হবে। আর ইঞ্চি, কয় ইঞ্চি ডেলিভারি ভাই?
2 ইঞ্চি ডেলিভারি।
2 ইঞ্চি ডেলিভারি দেড় ঘোড়া। এটা কত টাকা দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি আপনার 6000 টাকা।
6000 টাকা পেয়ে যাবেন ভাই। এত বড়, এটা দিয়ে কি কাজ করা যাবে ভাই? সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করা যাবে?
এটা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য অনেক সময় বন্যা পানি জমা পানি, হ্যাঁ পুকুরে জমা পানি,
আচ্ছা, সেফটি ট্যাঙ্কি, তারপরে অথবা পুকুরে জমা পানি বা এক পুকুর থেকে আরেক পুকুরের পানি নিতে পারবেন। এটা কয় ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি বলেন তো?
2 ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি।
2 ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি। এত বড় একটা বড় প্রোডাক্ট মাত্র 2 ঘোড়া, মানে আপনার কাছে ঘোড়াতে সেম পাবে, ঘোড়াতে যেটা বলছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ সেম পাবে,
এটা 2 ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি কত টাকা দিচ্ছেন ভাই?
2 ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি 7000 টাকা।
7000 টাকা পেয়ে যাবেন। আরো তো মাঠ পাম্প আছে, ফোন দিলে তো বলতে পারবেন ভাই যে কোন, আপনারা জাস্ট প্রয়োজনের কথা বলবেন না, সুমন ভাইকে বলবেন ভাই আমার এই প্রয়োজন, আমি এই কাজে এই মাঠ পাম্প নিতে চাই।
হ্যাঁ আছে
ভাইকে প্রয়োজনের কথা বললে কিন্তু ভাই আপনাকে দেওয়ার ব্যবস্থা করবেন ইনশাল্লাহ। যারা নিতে চান ভাইয়ের যে স্ক্রিনে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন করবেন, পেয়ে যাবেন।
অবশ্যই।